গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমরা তো পুরো একদম গরমে একদম আলু সিদ্ধ হয়ে যাচ্ছি, প্রচণ্ড গরম এখানে। তো সকালবেলাতে এখন 5:30 বাজে, ঘুম তো ভেঙেই যায় আগে আগে, আর লেটেও ঘুম আসে রাত্রেবেলাতে। তো এখন ছাদে এসেছি একটুখানি ফ্রেশ হাওয়া নিতে। মানে এখানে আলাদাই লেভেলের গরম, যেটা ভাবনার বাইরে। এত গা মানে চিরবির চিরবির করে দুপুরবেলার দিকে, কি বলবো। যাই হোক, এসেছি যখন এখন এখানেই যেহেতু থাকবো কিছুদিন, তো এখন এগুলোকেই মেনটেন করতে হবে। তো একটু ছাদে পাইচারি করি। ছাদ থেকে পুকুর পাড়টাও দেখো, ওই পাড়ে পুরো রোদে যেন ভর্তি হয়ে গেছে এই 6টার মধ্যেই। মানে এখন সকাল 6টা বাজে, বর এদিকে নিচে কিন্তু ঘুমোচ্ছেই, আমি ছাদে একটু হাঁটাহাঁটি করে নিচে চলে এসেছি। এখন 6:30 মতো বাজে। আর এই যে দেখো এখন একটুখানি ওই কাঠবাদাম ভেজানো ছিল, ওগুলো খাচ্ছি। আর তারপরে আমাদের এই নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু জলের প্রচুর সমস্যা হচ্ছে, মানে জলের আকাল পড়েছে এক কথায় বলা যায়। মানে আমরা আগে ছোটোবেলায় ঠাকুমা দাদুর মুখে শুনতাম বা বইয়ে পড়তাম জল পাওয়া যেত না, মাটি খুঁড়ে জল তুলতে হতো, এবং পুরুলিয়া জেলায় এরকম নাকি হয় শুনেওছি, বাট আমাদের সাথে এরকম ঘটছে। এখন মাটির তলায় জলের স্তর কিন্তু একদম নেমে গেছে, যার জন্য কারোর বাড়িতেই কিন্তু পাম্প দিয়ে জল উঠছে না। আর তারপরে হচ্ছে এই খাবার জলই এখন স্নানের জন্য স্টোর করে রাখতে হচ্ছে। যাই হোক, এই প্রবলেম কতদিন হবে জানি না। সকালবেলায় কিছুটা সবজি কেটে হেল্প করে দিচ্ছিলাম আমি। আর এইদিকে দেখো একটুখানি ডিটক্স ওয়াটার বানাবো, ওই জন্য তার ব্যবস্থা করছিলাম। আর আমরা একটু বেরোবো, কোথায় যাচ্ছি সবটাই বলছি। সকালবেলা ব্রেকফাস্ট ছিল ওই মুড়ি আর ছোলা। তারপরে বেরিয়ে গেছিলাম, এখান থেকে একটু ব্রেড নিয়ে নিচ্ছিলাম, কারণ মঙ্গলবারে মঙ্গলবারে মায়ের হচ্ছে মানে কি একটা রয়েছে যেটার জন্য মা খাওয়া দাওয়া করে না মঙ্গলবারে, এই পাউরুটি রুটি এই সমস্তই খায়। তো যাই হোক, ওই পাউরুটি খাবে বলছিলো, তো মানে রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম। আর এখন বেরিয়ে গেছি। এখন দেখো আমরা এখন এটিএমের মধ্যে রয়েছি, মনে হচ্ছে না যে আর বেরোই বাইরে, প্রচণ্ড গরম বাইরে, প্রচণ্ড গরম। এইদিকে আমরা বল্লভপাড়া ঘাটের কাছে পৌঁছে গেছি। আর এই গঙ্গার অবস্থা দেখো পুরো হাফ হয়ে গেছে, একটুও জল নাই, মানে কি বীভৎস অবস্থা। আর গঙ্গার ধারে এত প্রচণ্ড গরম ছিল কি বলবো, মানে আমরা একটু ছায়ায় দাঁড়িয়েছিলাম। আর বোকার মতো আমরা স্কুটিতে এসেছি, যেহেতু স্কুটিতেই বাড়ি এসে ঘোরাফেরা করি কাছে পিঠে, যার জন্য স্কুটিতে এসেছি, কিন্তু বুঝতে পারিনি যে এতটা গরম হয়ে যাবে। 43 ডিগ্রির মধ্যে আমরা স্কুটিতে ঘুরতে চলে এসেছি, মানে ঘুরতে না একটা কাজেই যাচ্ছে। আর এইদিকে দেখো এনাদেরও কি কষ্ট, নৌকাটাকে ঠেলতে হচ্ছে এত রোদের মধ্যে, ওনাদের তো বারবারই নৌকা যাতায়াত করতে হচ্ছে। আর জলের স্তর নেমে যাওয়ায় নৌকাও ভাসছে না ঠিক মতো।
খুবই বাজে অবস্থা। আর আমরা যাচ্ছি কাটোয়া, কারণ হচ্ছে আমার ফ্যামিলি একটা ম্যাটারের জন্যই। আমার একটা বোনের একটু শরীরটা ভালো না, তো হসপিটালে রয়েছে, তো বোনটাকেই দেখতে যাচ্ছি। আমি সেখানে হসপিটালে বোনের কাছে গিয়ে কোনো রকম ভিডিও করতে পারবো না, আমি জাস্ট তোমাদের সাথে যাওয়া আসাটাই শেয়ার করছি, যেহেতু আমরা গেছিলাম। আর এত প্রচণ্ড রোদ, মানে কি বলবো, সবার মাথায় ছাতা, আর আমরা বোকার মতো ছাতা না নিয়েই চলে গেছি। তো এই যে দেখো, এখন মনে হচ্ছে কতক্ষণে নামবো, পায়ের পাতাগুলো মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, মানে কি ভয়ঙ্করভাবে রোদ বোঝাতে পারবো না। তো এই গঙ্গার ধারে একটা মন্দির ছিল, এখানে একটু ছাওয়া ছিল, দাঁড়িয়েছিলাম। আর তারপর একটুখানি ফলের দোকান থেকে ফল টল নিলাম। সত্যি বলতে কাটোয়াতে গরম কিন্তু আরও অতিরিক্ত বেশি আমাদের এলাকার থেকে। আর এই ফলটার নাম ফ্রুটি নাকি, একদমই বাজে খেতে মনে হয়, ওটার কোনো টেস্ট নেই, ওটা নিইনি যদিও দেখছিলাম। কাটোয়া আসলেই আগেও তোমাদের শেয়ার করেছি যে আমার একটু খারাপ লাগে কাটোয়া আসলে, মনটা খুব খারাপ করে, কারণ একটা টাইমে কাটোয়া মানেই মাসির বাড়ি, মেসো, এই সমস্ত। তো এখন আর কাটোয়া মানে তোর মানে মাসির বাড়ি থাকলেও মেসো কিন্তু আর নেই, যার জন্য কাটোয়া আসার এত আনন্দ থাকতো। যাই হোক, হসপিটালে এসে আমরা দেখে নিয়েছি বোনকে, মোটামুটি ভালো রয়েছে। আর আমরা এখন ব্যাক করে যাব। ব্যাক করার সময় দেখছি এখানে একটি গরমে বেলের শরবত বিক্রি করছে, নিউজ চ্যানেলেও ভিডিও করছে। আর আমরা বেলের শরবত না খেয়ে খেলাম হচ্ছে মুসুম্বি লেবুর রস, তাও কিনা এক গ্লাস 40 টাকা দাম নিয়েছে, প্রচণ্ড বেশি দাম নিয়ে ফেলেছে। এর থেকে হয়তো বেলের শরবত খেতে বেশি টেস্টি হতো। তো তখন মনে হয় ওই দুপুর 12টা সাড়ে 12টা বাজে, আমরা আবার ব্যাক করছি। মানে আমি মনে মনে ভাবছি যে সতর্ক জারি করেছে আমাদের এদিকে যে সানস্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো সত্যি মিথ্যে কথা নয়, এতটাই গরম পড়েছে মানে বলে বোঝাতে পারবো না। বাড়ি এসে সকালবেলায় ব্রেড কেনা দিয়ে একটু চা খাচ্ছিলাম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।